আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি অনুষ্ঠিত হল হুড়া ব্লকের পানজানিয়া জেডিআর হাই স্কুলের প্রাঙ্গণে। রাজ্য সরকারের অন্যতম উদ্যোগ আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি অনুষ্ঠিত হল পুরুলিয়ার জেলা হুড়া ব্লকের অন্তর্গত পানজানিয়া জেডিআর হাই স্কুল প্রাঙ্গণে। এই কর্মসূচির মাধ্যমে সাধারণ মানুষের বিভিন্ন সমস্যা, অভিযোগ ও পরামর্শ সরাসরি শুনে দ্রুত সমাধানের আশ্বাস দেওয়া হয়। তিনটি বুথ মিলিয়ে এই বিশেষ কর্মসূচি পরিচালিত করা হয়, যা সাধারণ মানুষের সঙ্গে সরকারের সরাসরি যোগাযোগ স্থাপন করে সেবার মান উন্নত করে তুলেছেন বলে জানা যায়। এই দিনের কর্মসূচিতে বিশেষ পরিদর্শনে উপস্থিত ছিলেন পুরুলিয়া জেলা পরিষদের সভাধিপতি নিবেদিতা মাহাতো এবং হুড়া ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি প্রসেনজিৎ মাহাতো। এছাড়াও উপস্থিত ছিলেন পানজানিয়া জেডিআর হাই স্কুলের প্রধান শিক্ষক ও অন্যান্য শিক্ষকবৃন্দ, হুড়া ব্লকের কর্মীবৃন্দ, সমাজসেবী বাপন রজক, কলাবনী অঞ্চলের অঞ্চল সভাপতি এবং সংশ্লিষ্ট তিনটি বুথের সক্রিয় কর্মীরা। উপস্থিত ছিলেন এলাকার আরও বহু বিশিষ্ট ব্যক্তি ও সাধারণ মানুষ। এই কর্মসূচির পাশাপাশি দুয়ারে সরকার ক্যাম্পও আয়োজিত হয়, যেখানে বিভিন্ন সরকারি পরিষেবা সরকারি নাগরিকদের হাতে তুলে দেওয়ার ব্যবস্থা করা হয়। রেশন কার্ড সংশোধন ও নবীকরণ, কন্যাশ্রী ও স্বাস্থ্যসাথী প্রকল্পের সুবিধা, জাতিগত ও আবাসিক শংসাপত্র প্রদান সহ একাধিক গুরুত্বপূর্ণ পরিষেবা দেওয়া হয়। পুরুলিয়া থেকে সৌভিক হালদারের রিপোর্ট, Jangalmahal LIVE।
আজকে কটা বুথ মিলে মূলত আমাদের পাড়া আমাদের সমাধানের কর্মসূচি শুরু করা হলো এবং কোন কোন?
আজকে আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের তিনটে বুথ নিয়ে আজকে ক্যাম্পটা হচ্ছে পাঞ্জানিয়া জেডিআর হাই স্কুলে। সেই বুথগুলো হচ্ছে পড়াশিবোনা, মাধবপুর আর পাঞ্জনিয়া। এই তিনটে বুথের পাড়ায় সমাধান ক্যাম্প আজকে অনুষ্ঠিত হচ্ছে।
সাধারণ মানুষ তাও কি কি সমাধানের কথা তুলে ধরলেন?
সাধারণ মানুষ এখানে, এইটা একটা প্রত্যন্ত এলাকা আমাদের এই কলাবনী জিপি ব্লক থেকে অনেকটা দূরে। রাস্তাঘাটের সমস্যাটা সব থেকে বেশি আমাদের যেটা বেশি জরুরি সেটা হচ্ছে রাস্তা। রাস্তার সমস্যাটা এখানে বেশি সবাই অনেকেই তুলে ধরেছেন। তার সাথে আইসিডিএস সেন্টার, স্কুলের আপনার রান্নার রুম রিপেয়ারিং বা এই বিভিন্ন রকমের যে প্রকল্পগুলো আছে সেগুলো সবাই তুলে ধরেছেন। সর্বপ্রথম যেটা হচ্ছে সেটা রাস্তার উপরে। রাস্তাটা খুব জরুরি, এখানে রাস্তাঘাটের প্রচুর সমস্যা। বিভিন্ন গ্রামে বা পাড়ার মধ্যে আপনার একদম অযোগ্য জায়গা হয়ে আছে, সেই জায়গাগুলো যাতে বাস্তবায়ন হয় আমি সর্বোপরি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ যে উনি এইরকম একটা প্রকল্প আমাদের জন্য ভাবনা চিন্তা করেছেন গ্রাম বাংলার জন্য, সেটার জন্যে মানে অশেষ ধন্যবাদ।
আমাদের বিদ্যালয়ে আজকে যে আমাদের পাড়া আমাদের সমাধান, এই যে বিভিন্ন প্রকল্পের জন্য আজকে আমাদের বিদ্যালয়ে আয়োজন হয়েছে, এটাতে আমি তো শুরু থেকেই দেখছি বেশ সাড়া পড়েছে এবং কি মহিলা কি পুরুষ সবাই একসাথে এসে বিভিন্ন প্রোগ্রামে দেখছি তারা তাদের বক্তব্য আবেদন জানাচ্ছে। আমার তো মনে হচ্ছে এই প্রোগ্রাম খুব ভালোভাবে এটা সফলতা অর্জন করতে চলেছে।
আপনার স্কুলে মূলত কি কি সমস্যার সমাধানের কথা জানালেন?
হ্যাঁ, আমার বিদ্যালয়ে দুটো সমস্যার কথা আমি জানালাম, মানে আমি অ্যাপ্লিকেশন করলাম। একটা হচ্ছে আমার কিচেন সেট রিপেয়ারিং, আর একটা হচ্ছে আমার অফিস রুমের রিপেয়ারিং।
আপনার পরিচয়?
আমি Shishir Kumar Deogharia, headmaster, Panjania JDR high school.